পুরান ঢাকা স্টাইলের মাটন তেহারি লঞ্চ করলো কাচ্চি ভাই। এটা নামে তেহারি হলেও এটা দেখতে কিন্তু পুরাই পুরান ঢাকার হাজি হানিফ বিরিয়ানির মতো লাগতেছে। হালকা মশলার এই মাটন তেহারি থেকে চিনিগুড়া চালের স্ট্রং একটা অ্যারোমা পাচ্ছিলাম। মাংসের কোয়ান্টিটি ছিল অনেক, প্রায় 14 থেকে 15 পিস মাংস আমি পেয়েছি। আর মাংসের যে কোয়ালিটি একদম টপ নচ ছিল, মাংসটা একদম সফট ছিল। আর যখন লেবু দিয়ে এই তেহারিটা মাখাচ্ছিলাম, এটা থেকে বেশ ভালো একটা অ্যারোমা কিন্তু নাকে লাগতেছিল, যেটা কিন্তু আমার এই তেহারি খাওয়ার ক্রেভিংসটা আরো বাড়ায় দিচ্ছিল। আগেই বলেছি এটা হালকা মশলার তেহারি, তাই এটার টেস্ট আমার কাছে ওই হাজি হানিফের মতোই লাগতেছিল। Side by side compare করলে এটা আমার কাছে অনেকটা বেটার লাগতেছিল। তার কারণ হচ্ছে এখানে আমি রিল্যাক্সে বসে খেতে পারতেছি, ওখানে গেলে ভিড়ের মধ্যে আসলে ফুডটাকে সেভাবে এনজয় করা যায় না। তো আপনারা যারা হাজি হানিফের মতো হালকা মশলার মাটন তেহারি পছন্দ করেন, তারা কিন্তু কাচ্চি ভাইয়ের এই নতুন মাটন তেহারিটা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। যেহেতু কাচ্চি ভাইয়ে আসছি, অন্য যে আইটেমই নেই না কেন কাচ্চি না নিলে ব্যাপারটা একদম ইনকমপ্লিট থেকে যায়। তাই নিয়ে নিয়েছিলাম তাদের কাচ্চি খাদক 1:1। এটার ভিতরে অনেক পরিমাণে রাইস ছিল আর চার পিস মাংস ছিল। এটার যে কোয়ান্টিটি, আপনি যদি খুব বেশি খাদক না হন তাহলে কিন্তু এটা শেষ করতে পারবেন না। আমার কাছে কাচ্চির টেস্ট অনেক বেটার লাগছে আগে থেকে। মাংসগুলো একদম সফট ছিল আর রাইসটাও বেশ ঝরঝরা ছিল। আলু, মাংস আর রাইস দিয়ে একসাথে মিক্স করে খেতে ভাই নেক্সট লেভেলের লাগতেছিল। তাদের বোরহানিটা বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে, হালকা নোনতা নোনতা বেশ ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এই কাচ্চির সাথে। আর তারা আরো একটা নতুন আইটেম লঞ্চ করছে, সেটা হচ্ছে স্পেশাল মালাই লাচ্ছি। এই লাচ্ছিটা অনেক পরিমাণে ঘন ছিল, এটার উপরে মোটা লেয়ারের মালাই ছিল। লিটারেলি আমি স্পুন দিয়ে মালাইটা খাচ্ছিলাম, আমার কাছে এত মজা লাগছে এই লাচ্ছিটা, একদম পিওর ইয়োগার্টের ফিল পাবেন এই লাচ্ছিটাতে। সবশেষে তাদের ফিরনি দিয়ে মিষ্টি মুখ করে খাবার শেষ করি। ওভারঅল কাচ্চি ভাইয়ে আমার আজকের এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। আপনারা যারা কাচ্চির পাশাপাশি মাটন তেহারি খেতে চান, তারা কিন্তু ডেফিনেটলি কাচ্চি ভাইয়ের এই মাটন তেহারিটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তাদের তেহারির টেস্ট বেশ ডিসেন্ট লাগছে, সো আপনাদেরকে রেকমেন্ড করতেই পারি। আজকে আমি এসেছিলাম কাচ্চি ভাই নারায়ণগঞ্জ ব্রাঞ্চে, এর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার বালুর মাঠের ঠিক পাশে।